এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে আমি যদি ঝামেলায় পড়ি, আপনার কোনো ঝামেলা নেই, আপনি কিসের উম্মত? এত সহজ করে বলার পরেও যদি কারো বিবেক না খোলে, আমার তো আর হাতে দারোগা পুলিশের মতো লাঠি বন্দুক নেই, আমি পারবো না। সঠিকটা তুলে ধরেছি, এবার আপনি বিবেক দিয়ে ভাববেন। আমাদের ভেতরে ওই যে ধারণা বদ্ধমূল হয়ে আছে, কালেমা যখন পড়েছি জান্নাত একদিন যাব, সুতরাং কোরআন অস্বীকার করলেও অসুবিধা নেই। একটু ভালো করে শুনবেন এই কথাটা। দুনিয়াতে যে কোনো জিনিস আছে, যত এবাদত আছে, ওই এবাদত ভেঙে যাওয়ার কিছু কিছু পদ্ধতি আছে। এই 10টা কারণের একটা যদি পাওয়া যায়, তার ইমান আর ইমান থাকবে না, ও আর আবু জেহেল সমান। এই কথা বলুন। তার ভেতরে এক নম্বরে কোরআনের একটা শব্দ কেউ যদি কেউ অস্বীকার করে, সে আবু জেহেল, সে আবু জেহেল, সে আবু জেহেল। সবাই মিলে অনুসরণ করার কথা বহু বচন এমনি চিটারি করার জন্য, খেলা করার জন্য দেয়নি। এদের ব্যাখ্যায় হাদিস হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা সবাই মিলে প্রচার করবা, একটা বাক্য যদি তোমার জানা থাকে, কথা খেয়াল করেন, বাল্লিগ না বাল্লিগু, বহু বচন কেন দিয়েছেন? এটা শুধু হামজার কাজ? এই কথা বলুন, এটা শুধু কাশেমের কাজ? নবীর উম্মত যারা দাবি করবে সবার ফরজ দায়িত্ব এইটাও, যদি একটা আয়াত জানে ওইটা মানুষের কাছে বলবে। আমার হয়তো বেশি জানা আছে, আমার বেশি বলা লাগবে। আপনার যদি একটা জানা থাকে কুল হুয়াল্লাহু আহাদ, ওইটাই প্রচার করা নামাজের মতো ফরজ। কারণ আল্লাহর কথা মেনে নেওয়া যেমন ফরজ, রসুলের কথা মানা কি আরো জোরে। কোরআনে কারিমের একটা না হাজার হাজার শব্দ আপনি অস্বীকার করে আরো বিরোধিতা করছেন, আপনার তো ঈমানই নেই। ওজুর 7টার একটা পেলে যেমন ওযু ভেঙে যায় নষ্ট, 19টার একটা পেলে যেমন নামাজ ভেঙে যায়, এ 10টার একটা পেলে আপনার ঈমান। তাহলে ঈমান যদি ভেঙে যায়, তাহলে আপনার ঈমান আর আবু জেহেলের ঈমান তো সমান হয়ে গেল। ওকে যদি জাহান্নামে দেয় আপনাকেও দেওয়া লাগবে, ওকে যদি জাহান্নাম থেকে আর বের না করে আপনাকেও করবে না। এখন যদি বলেন কই আমি তো নামাজ পড়ি, আরে ভাই আপনি নামাজ পড়েন কোন মসজিদে? আপনি নামাজ পড়েন কুমিল্লারে, দেবিদ্বারে, আর আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো কাবা শরীফে, মসজিদ নববীতে। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই জন্য ইত্তাবিউ বহু বচন দিয়েছে, সবাই মিলে অনুসরণ করো। এই যে সামনে যে মাস আসছে রমজান মাস, এই মাসে আমি কোরআনে কারিম নাজিল করেছি। হেদায়েতের পথ নির্দেশিকা দিয়ে দিক নির্দেশনা সব এর ভেতরে দেওয়া আছে। জীবন চালানোর জন্য যা লাগবে এটা আছে। হক আর বাতিল পার্থক্যকারী যত নিয়ম কোথায় আছে? কোরআনে। বলেন বলেন। আল্লাহ ফুরকান শব্দটা দিয়েছেন এই কারণে।